হরে কৃষ্ণ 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 হরে হরে।
আমি যে লোকনাথ বাবার মন্দিরে এসেছি, আর আমি তো জানো সব থেকে লোকনাথ বাবার ভক্ত বেশি আর কি। আমার মতো অনেক বড় বড় ভক্ত আছে, কিন্তু আমি একজন তার ভিতরে ছোট্ট ভক্ত। তো সেই জায়গায় থেকে আমার একটু উৎসাহ হচ্ছে, মানে তোমাদের জানানোর ইচ্ছা হচ্ছে যে এই মন্দিরটা কে করেছিল, মানে লোকনাথ বাবার জন্য কে প্রতিষ্ঠা করেছিল, এখানে লোকনাথ বাবা আদৌ কি এসেছিল কিনা, কোনো ব্যাপার সঠিক তথ্য তো আমি কিচ্ছু জানি না, আমি দিতে পারবো না। আমি একটা কাকাবুকে পেয়েছি, কাকাবুর কাছে আমি একটু শুনবো, শুনে এই তথ্যটা যাতে আমি তোমাদের কাছে তুলে ধরতে পারি, তার জন্য কাকুর সাথে কথা বলবো এখন। কাকু, আপনার নাম কি?
আমার নাম ভানুহরি মণ্ডল।
হ্যাঁ, হ্যাঁ, এখানেই থাকেন?
বিজয়নগর গ্রাম। হ্যাঁ, এখানে থাকি। বিজয়নগর গ্রাম, গোসাবা ব্লক, গোসাবা থানা, 2 নম্বর অঞ্চল।
হ্যাঁ।
এই স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ, ইনি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
মন্দির।
হ্যাঁ।
আজ থেকে 35-36 বছর গত হয়ে গেল। তখন আমাদের গ্রামটা ছিল দুস্থ গ্রাম। তেজেন বিশ্বাস বলে এক দাদা আমার ছিলেন পাড়ায়, উনি গিয়েছিলেন গোসাবায়, তার কলিকাতায় গিয়েছিলেন ওনার কাকিমাকে চিকিৎসা করতে। ওখানে গিয়ে দেখলেন যে স্বামীজির ধর্মমূলক অনুষ্ঠান হচ্ছে, তাই স্বামীজির কাছে গিয়ে যোগাযোগ করলেন, করে স্বামীজিকে এই গ্রামে আসার কথা বললেন। বলতে স্বামীজি বললেন ঠিক আছে আমি যাব।
স্বামীজি বলতে?
স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ।
হ্যাঁ, তারপর
উনি এলেন তেজেনবাবুর সব মানে কথায় উনি এলেন, এসে দেখলেন যে সত্যি সত্যি গ্রাম খুব দুস্থ গ্রাম। তাই তেজেনবাবুর কথা মতন এখানে বললেন যে আগে তাহলে স্কুল একটা করার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ।
তাই বিবেকানন্দ ক্লাবে তখন স্কুল হতো। তারপরে সেখান থেকে তখন স্বামীজি বললেন শুধু স্কুল করলে হবে না, এখানে যে মায়েরা আছে মায়েদেরকে স্বনির্ভর করতে হবে।
হ্যাঁ।
স্বনির্ভর গোষ্ঠী তখন তৈরি করেছিলেন গ্রুপের মাধ্যমে। সেটা হয়েছিল 117-18খানা গ্রুপ হয়েছিল। তারপরে স্বামীজি দেখলেন যে এ শুধু গ্রুপ মানে গ্রুপ করলে শুধু উন্নয়ন হবে না, তাহলে এখানে কিছু তাঁত শিল্প দিতে হবে, কিছু মানে ট্রেলিং মেশিন দিতে হবে, কিছু উল গোনা মেশিন দিতে হবে।
হ্যাঁ।
এরকম বহু রকম প্রকল্প স্বামীজি চালু করেছিলেন। করার পর দেখলেন যে হচ্ছে না, গরিব মানুষ উপকৃত হচ্ছেন না, আরও টিলার দিলেন। টিলার দিয়ে হাফ মূল্যে স্বামীজি পয়সা নিলেন, যে গরিব মানুষকে মানে সব পয়সা নিলে হবে না, এরকম সাহায্য করলেন মানে গরিব মানুষের জন্য। তারপরে মানে স্কুল এখানে চলে, 15-16খানা স্কুল গ্রামের ভিতরে চলে। এখানে তিনটে দিদিমণি আছে, উনি পড়ান, 60 জন বাচ্চা আসে প্রতিদিন।
সুন্দর।
আর এই যে নর্মদাশ্বর যে শিবলিঙ্গ যারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নর্মদেশ্বর শিবলিঙ্গ।
হ্যাঁ। হ্যাঁ।
স্বামীজি নর্মদা নদীতে স্নান করতে নেমেছিলেন করোনার 2 বছর আগে।
হ্যাঁ।
স্নান করতে নামতে ওনার কাছেই এসেছিলেন, এই শিবলিঙ্গটা নিয়ে এসে তাই প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ।
করার পর এখানে যে একেবারে জাগ্রত শিব, যে যেমন মানত করে তার তেমন মনোবাঞ্ছা পূর্ণ হয়।
এবং শুধু তাও নয়, স্বামীজির যে ধ্যান ধারণা বা স্বামীজির যে চিন্তাভাবনা, এখানে গরিব মানুষের অসুখ বিসুখ হলে চিকিৎসা উনি কলকাতায় নিয়ে গিয়ে ওনার মানে যা তহবিল থেকে পয়সা দিয়ে চিকিৎসা করে ভালো করে নিয়ে আসে।
হুম হুম।
তার নমুনা আমি একজন আছি। আজ থেকে ইংরাজির 16 সালে আমার খুব মারাত্মক অসুখ হয়। স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ আমাকে মানে এখান থেকে নিয়ে গিয়ে মানে নার্সিংহোমে ভর্তি করে চিকিৎসা করে 85-90 হাজার টাকা খরচা করে আমাকে সুস্থ করে এনে দিয়েছেন। কিন্তু 16 সালে আমার মৃত্যু হয়ে যাওয়ার কথা ছিল, এরকম একটা জায়গায় পৌঁছে গেছিলাম আমি।
ও।
আমার অর্থবিত্ত কিছু ছিল না।
হুম।
স্বামীজি চিকিৎসাপত্র করে আমাকে সুস্থ করে নিয়ে আসার পর আমি ওনার সান্নিধ্যে বেঁচে আছি। উনি আমার পুনঃ মানে জন্মদাতা বললেই চলে, ঠিক আছে।
ও।
শুধু আমার বলে কথা না, এরকম গ্রামের বহু মানুষকে এরকম সেবামূলক কাজ স্বামীজি করেন।
তো এই আমি বলতে চাইছি কি যে আপনার কাছে লোকনাথ বাবা কি এইখানে এসেছিলেন?
না, লোকনাথ বাবা এখানে আসেননি, উনি স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ উনি প্রতিষ্ঠা করেছেন, মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন।
উনি প্রতিষ্ঠা করেছে এই মন্দিরটা, প্রতিষ্ঠা করেছে। আর ওইটা গঙ্গা থেকে পেয়েছিল না নদী থেকে?
না, নর্মদা নদী থেকে, নর্মদা নদী থেকে পেয়েছিলেন।
নর্মদা নদী থেকে, তাই? চলো তোমাদের একটু শিবলিঙ্গটা দেখে দিই। জয় বাবা লোকনাথ। শিবলিঙ্গটা উনি বললেন যে যা মানত করে সে সেটাই পায়। তো আমি বলছি বাবা, আমার তরফ থেকে সবাইকে যেন ভালো রাখো, সবাইকে ভালো রেখো বাবা।
ব্রহ্মচারী মহারাজ জি কি স্বামী শুদ্ধানন্দ ব্রহ্মচারী মহারাজ জি কি।
জয়।
গৌর সীতানাথ কৃষ্ণ প্রেমানন্দে নিতাই গৌর হরি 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 হরি।
হরি হরি বল বল। তো চলো তোমাদের ডিটেলসটা আমি জানাতে পারলাম, আমার ভীষণ খুশি হলো, কেননা আমি জানি না, তো সেইটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম, তো অনেক ভালো লাগছে। শরীরটা এত খারাপ লাগছিল, তো প্রথমে ভাবছিলাম আসবো না, কিন্তু যখন লোকনাথ বাবার নাম শুনেছি তখন আমি তো থাকতেই পারি না, এটা তো আমার কাজ। আমি সবসময় লোকনাথ বাবার কিছু হলে আমি ছুটি, তো তার জন্য এলাম। তবে দুঃখের বিষয় একটাই কথা কি আছে, আমি পার্সটা না আমি নৌকাতে রেখে এসেছি, আমি কিছু দিতে পারিনি, এটা হচ্ছে সব থেকে বড় দুঃখের কথা। তো আমি সেই জায়গা থেকে আর কিচ্ছু বলার নেই আমার, আমি হয়তো আরও কাউকে হেল্প করে দেবো তার পরিবর্তে। তো চলো এখন বোর্ডের দিকে যাওয়া যাক। আমাদের ফান্টাররা সবাই লোকনাথ বাবার গ্রুপ সব, এই যে লোকনাথ বাবার গ্রুপরা এখন একটু নারকল ফারকল খাচ্ছে। তো লোকনাথ বাবার মন্দিরটা দেখার পরে আমি রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, মানে আমাদের বোর্ডে আমরা যখন আসছিলাম, তখন আমি একটা আন্টিকে পেয়েছি, এই যে আন্টি, আর আমি শুনি আন্টির কাছে ব্যাপারটা কি, যে ঘটনাটা ঘটেছিল সেইটা আমি তোমাদের কাছে একটু তুলে ধরছি। হ্যাঁ বলো আন্টি।
আমরা দুজন অনেক দিনের 3-4 বছর কাঁকড়া ধরি, টুকটাক গরিব মানুষ, কাঁকড়া ধরে এই সংসার চালায়, একটা ছেলে একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ, একটু জোরে বলো।
থাকার পরে কাঁকড়া ধরতে গিয়ে অনেকবার কাঁকড়া ধরেছি, থাকার পরে বেলা 2টো 2:30টার দিকে, তখন কাঁকড়া টাকড়া ধরাই গেছে। আমি দাঁড়িয়ে আছি, ওনার নৌকা বাঁচছে, বাঁচতে বাঁচতে পিছন দিকটা দোন উঠে গেছে, আর পিছন দিকে ঘাড়ির ওপরে পড়ে ওই নদীতে ফেলে গেছে। ফেলার পরে
কি
বাঘ।
বাঘ, হ্যাঁ, নদীতে যখন ফেলায় তখন আমি বলি কি পড়ে গেলে, তখন বলতেছি নৌকার থেকে পড়ে গেলে।
বাঘ?
তখন দেখি টাইনে তুলে নিয়ে চলে যাচ্ছে।
ওহো,
তখন ওইভাবে আমি জ্ঞান হারাই গেলাম, কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে নৌকার উপরে।
মানে আর বাঁচানো পাওয়া যায়নি
না, পরে আমার স্বামী গেছিল
না, আর কেউ নেই, একা আমি, আর কেউ নেই।
হ্যাঁ
লোকজনকে নিয়ে, তো নিয়ে যাওয়ার পরে তখন মা তো ওইভাবে অজ্ঞান হয়ে পড়েই ছিল, খবর দিতে পারেনি।
হ্যাঁ
আশেপাশের লোক দুই একজন ছিল, তারা দেখতে পেয়ে বাড়িতে ফোন করে জানায়। তখন আমার বররা সবাই যায় এখান থেকে লোক নিয়ে গিয়ে মাকে কোনো রকম একটু বাঁচিয়ে জল টল দিয়ে একটু ঠিক করার পরে বডি খোঁজার চেষ্টা করেছিল, কিন্তু আর পাইনি, কিছু আর পাইনি ভেতরে গিয়ে।
হ্যাঁ। বাহ বাহ, কি মর্মান্তিক ঘটনা। এইখানে জীবনযাপন অনেক কঠিন। কাঁকড়া মাছ ধরতে গিয়ে লাস্টে নিজের স্বামীকে হারালো। দুজন ছিল, এই যে উনি, মানে এইখানে প্রতিনিয়ত ঘটে চলেছে এইখানে, তাই তো?
অনেক বছর এই জঙ্গল করেই চলছিল, জঙ্গল করে আমার মাও অসুস্থ পড়েছে, মানে একটা পোকামাকড়ে মাকে এ হয়েছিল।
এইখানে হ্যাঁ।
আমার মা প্রথমে অসুস্থ হয়েছিল, বিষাক্ত পোকা টোকা প্রয়োজন লেগে সারা অল বডি পচে গেছিল।
ওহো,
পচে গিয়ে মাকে কোনো রকম সুস্থ করে করার পরে বাবা তারপরে এরকম জঙ্গলে পড়লো।
এ ভগবান,
দিয়ে আমাদের আর্থিক সমস্যা খুব খারাপ।
অনেক বাজে ঘটনা এখানে। মানে এরা ভীষণভাবে লড়াই করে চলছে জীবনের সাথে। সুন্দরবনে লড়াই চলবে, এইটাই লাইফটা এইভাবে। বলছি কাঁকড়া পাওয়া যায় কি এখানে?
হ্যাঁ, পাওয়া যায়।
কোথায় পাওয়া যাবে?
এখন কাঁকড়াটা নেই,
এখন এই সিজনটা কম, এমনি সিজন অনুযায়ী ভালো
ও মানে এখন রাইট now
এখন
পাওয়া যায়।
এখন পাওয়া যাবে?
না, এখন।
না, এখন পাওয়া যায়
এখন আর পাওয়া যাবে না তাইলে। ভাই কাঁকড়া মিস করে ফেললাম, এখন আর কাঁকড়া পাওয়া যাবে না। তো তোমাদের ঘটনাটা আমি একটু শোনালাম যে এইখানে কি ধরনের ঘটনা। অনেকে আমরা হয়তো দূর থেকে অনেক কিছুই শুনি, তো একদম লাইভ শোনালাম আমি তোমাদের যে কি ঘটনা আর আন্টির সাথে এটা ঘটেছে। কি করা যাবে বলো আন্টি? আমিও ওই পথের প্রতীক, আমারও মানে এরকম দিন চলছে এখন। ঠিক আছে, তো ঠিক আছে, ভালো থেকো। লাইফ তো বাঁচতে তো হবে, অতএব লড়াই করে বাঁচতে হবে। হ্যাঁ, আর এখন দেখো বোটের লুকসটা দেখো, চারদিকটা একটু দেখাই এই ঘাটের থেকে কেমন দেখায়। আমরা যাব এই দিকটায় বোটে। আমার লাগছে শরীর খারাপ, তার জন্য আমি ক্যাবিনে এসে শুয়ে আছি। এই যে একদম বেড সুন্দর সুন্দর। আর এখন চলো একটু ডান্স দেখিয়ে নিয়ে আসি তোমাদের। লঞ্চের সামনে মানে বোর্ডের সামনে ডান্স হচ্ছে, চলো ডান্স দেখিয়ে নিয়ে আসি।
আমি নিচে যখন শুয়েছিলাম, <clears throat> খাওয়া দাওয়া উপরে তোমাদের দেখিয়ে দিলাম, সবার শেষ হয়ে গেছে। লাস্টের দিকে আমি বাঁধন আর ওই যে ওরা দুটো বসে গেছি। আর এখন খাবো। প্রথমে চলে এসেছে লেবু, পেঁয়াজ, আর হচ্ছে এটা কি বেগুন ভাজা, যেটা আমার বউয়ের সব থেকে ফেভারিট, আর আমি ভালো খাই না, এখন খাওয়া শিখছি ধীরে ধীরে। তো বেগুনির তরকারিটা আমি ভালো খাই। তো চলো শুরু করি। খেতে খেতে চলে এসেছে ডাল। ডালটা সত্যি দুর্দান্ত টেস্ট। আর এসে গেছে ঘ্যাট। তো আমি এখন ভেটকি মাছের লেজ খাচ্ছি, লেজ। এখন চলে এসেছে কাঁকড়া, এই যে কাঁকড়ার ঠ্যাং, এই যে ঠ্যাং দেখেছো? এখন কাঁকড়া দিয়ে একটু খেয়ে দেখি আমি কেমন। যা খাচ্ছি সেই দুর্দান্ত টেস্টি। কেমন হয়েছে রে? হ্যাঁ, খেয়ে যাচ্ছিস তো, এইদিকে তাকা, একভাবে খেয়ে যাচ্ছিস। খুব সুন্দর না সব খাবার? সব দুর্দান্ত খাবার। শেষে এসে গেছে পাঁপড়, এই যে পাঁপড় আর এই যে চাটনি, ঠিক আছে? কিন্তু আমার কাঁকড়াই এখনো শেষ হয়নি। এখন 4টে বাজে আর নেমে পড়েছি ক্যানিং ঘাট আমরা। আর এখন আমাদের ট্রেন ধরতে হবে। আর শরীরের অবস্থা একদমই ভালো না, সকাল থেকে আমার স্নান করা নেই। আমি তাড়াতাড়ি এখন যাব, ট্রেন ধরবো। তো আমরা এখন ক্যানিংয়ে বোটের থেকে নেমে এসে টোটো ধরলাম। আর আমার শরীরের অবস্থা একদমই ভালো না। এখন গিয়ে আমরা ক্যানিং থেকে ট্রেন ধরবো, ট্রেন ধরে শিয়ালদা, শিয়ালদা থেকে চাঁদপাড়া। কেমন আছিস? ভালো টালো আছিস?
এই তো চলছে মোটামুটি।
আর তোর কি অবস্থা?
বিন্দাস।
বিন্দাস। আর আমি শেষ।
আরে।
এরা সবকিছু ভালো আছে, ভালো এরা থাকুক, কোনো ব্যাপার নেই। বাড়ি গিয়ে হয়তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবো। তো আজকের ভিডিওটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।